Rowja sharif Ziyarote, Rowja sharif Ziyarote যাব মাদিনা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা। রওজা শরীফ যিয়ারতে, Rowja sharif Ziyarote যাব মাদিনা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা। আমার নবী যেই জমিনের কোলে শুয়ে আছে, আরশ কুরসি লৌহ কলম তুচ্ছ তাহার কাছে। আমার নবী যেই জমিনের কোলে শুয়ে আছে, আরশ কুরসি লৌহ কলম তুচ্ছ তাহার কাছে। সেই কাবার কাবা পানে চল রে, কাবার কাবা পানে চল রে, হয়ে দেওয়ানা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা। রওজা শরীফ যিয়ারতে, Rowja sharif Ziyarote যাব মাদিনা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা। সাম্য চাহো মৈত্রী চাহো চাও নাবিল হাসি, ঐক্য চাহো মানবতার হও যদি প্রত্যাশী। সাম্য চাহো মৈত্রী চাহো চাও নাবিল হাসি, ঐক্য চাহো মানবতার হও যদি প্রত্যাশী। চল রে তবে নবীর দ্বারে, চল রে তবে নবীর দ্বারে, হয়ে মাস্তানা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা। রওজা শরীফ যিয়ারতে, Rowja sharif Ziyarote যাব মাদিনা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা।